আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেই সাথে আমি খুব ভালো আছি। আজকে খুবই ব্যতিক্রম একটা ওষুধ নিয়ে কথা বলছি। ওষুধটি মূলত বাংলাদেশেও হিউজ পরিমাণে সেল হয়, কিন্তু ওষুধটি মূলত বাংলাদেশের না, বা বাংলাদেশে খুব কম সংখ্যক জায়গায় ওষুধটি পাওয়া যায়। অলরেডি আপনারা আমার হাতে এমকিট যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি নার্ভের ওষুধ। বিশেষ করে এই ওষুধ সম্পর্কে আমি খুবই কমই জানি। তারপরেও যেই পেশেন্টের জন্য ওষুধটি কেনা হয়েছে তার সম্পর্কে জানার কারণ থেকে কিছুটা বলছি। মূলত এই ওষুধটি নার্ভের অনেক সমস্যার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। যেহেতু এটি বাংলাদেশে কোনো অথরাইজ নেই, এটি মূলত ইন্ডিয়া থেকে আসে। এই ওষুধের প্রাইসটি মূলত 1290 টাকা দেখাচ্ছে, কিন্তু অনেক সময় এর প্রাইস আপ ডাউন হতে পারে। এর বেশ কিছু উপাদান, কমন কিছু উপাদান আছে, যদি vitamin B2, B1, vitamin B6, vitamin B13, তারপরে জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে, কপার, এগুলো সম্পূর্ণ আছে। এটি প্রস্তুতকারক মূলত ইন্ডিয়া থেকে, ম্যানুফ্যাকচার বাই ইন্ডিয়া থেকে করা হয় এবং এটি বিশেষ করে এই ওষুধগুলো সব দোকানেই পাওয়া যায় না। এই ওষুধগুলো যে ডাক্তারগুলো সাজেস্ট করে থাকে তার আশেপাশে পেয়ে থাকবেন আপনারা, আর অনেক হয়তো অনলাইন থেকে নিতে পারেন। এই আমি যে পেশেন্টের জন্য এই ওষুধটি নেওয়া হয়েছে তাকে দিনে দুইবার এই ওষুধটি দেওয়া হয়েছে, সকালে এবং রাতে। তার মূল সমস্যা হলো তার পায়ের নার্ভের সমস্যা, বিশেষ করে তার পায়ের রগে হয়তো কিছুটা তার পায়ের রগটা একটু সংকোচন হয়ে গেছে, এই জন্য।